আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচ্য বিষয় three phase induction motor phase angle, phase difference বা পোল কানেকশন কিভাবে করিতে হয় তা আমি আজকে আপনাদেরকে থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল উভয়ই প্র্যাকটিক্যাল দেখাবো ইনশাল্লাহ।
ওকে।
এখন আপনাদের দেখাবো প্র্যাকটিক্যালি কিছু ফেজ গ্রুপ এবং পোল গ্রুপ, এভাবে কিছু প্র্যাকটিক্যাল কানেকশন দেখাবো। যেরকম আমি এটাকে U1 ধরলাম, U1 বলতে আমার এখানে L1 পাওয়ার ঢুকবে, L1, L2, L3 এরকম যদি পাওয়ার থাকে, এটা U1 ধরলে পরবর্তী লুপ আমি কোনটা U2 ধরবো। যেরকম আমি আমাদের মুখস্থ বিদ্যা যেরকম আমি <clears throat> এটা যেরকম আমি U1 ধরি, তার একটা বাদ দিয়া আর অপরটিতে আমি U2 ধরা হয় এবং তার পরবর্তী আরেকটি লুপ বাদ দিয়া যেরকম কিছু কানেকশন দেখাচ্ছি মোটরের phase group, phase difference, phase angle এবং পোল কানেকশন কিভাবে করিতে হয়, আমি সেই বিষয়গুলো আমি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাইতেছি। যেরকম আমি মোটরের এটা যেরকম নিচের মাথা এবং অপরটি উপরের মাথা, যেরকম নিচের টায়ার আমরা বটম বলি, উপরের টায়ার আমরা টপ বলি। এখন আমরা মোটর লুপ বাইর করতে গেলে আমরা নিচে থেকে আমরা সচরাচর বাইর করে থাকি, এই জন্য আমি নিচের লুপটাই ধরলাম। নিচের লুপ বলতে নিচে লগা আমার বটম লুপ, কয়েলের দুই প্রান্তর নিচের লুপ আমরা বটম বলে থাকি এবং উপরের প্রান্তটা আমরা টপ বলে থাকি। এখন আমি নিচের একটি প্রান্ত আমি বটম ধরলাম, বটমের আমি নাম্বারিং করে নিলাম, যেরকম এটা U1। এখন এটা যদি আমি U1 ধরি, আমি V1 কোনটা ধরবো? V1 ধরতে গেলে আমরা যেরকম মুখস্থ বিদ্যায় একটা বাদ দিয়ে আর একটা V1 ধরে থাকি, কিন্তু একটা বাদ দিয়ে একটা V1 ধরে থাকি, এটা আমরা মুখস্থ বিদ্যায়, কিন্তু থিওরিক্যাল নিয়মে এটা কি বলে? থিওরিক্যাল নিয়মে বলতে গেলে আমরা বুঝতে পারি এটা। এখন আমি থিওরিক্যাল ক্যালকুলেশন দেখাইলাম, U1 থেকে V1 এটা কতটুকু দূরত্ব আছে, এটা ডিগ্রি হিসাবে ক্যালকুলেশন করতে হয় থিওরি নিয়ম অনুযায়ী। এই ক্যালকুলেশনটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। U1 থেকে V1 দূরত্ব কতটুকু, মানে ফেজ এঙ্গেল, ফেজ ডিফারেন্স কতটুকু। এটা L1 হলে এটা L2, মানে U1 যদি L হয়, L1 হয় এবং V1 হবে L2, তাহলে L1 এবং L2 phase to phase দূরত্ব কতটুকু, ওই হিসাবটা আমি প্র্যাকটিক্যালি দেখাবো থিওরি নিয়ম অনুযায়ী। এখন আপনাদেরকে থিওরিক্যাল কিছু ক্যালকুলেশন দেখাবো, যেরকম আমার U1, V1 এবং W1। এখন U1 থেকে V1 আমার ফেজ কতটুকু দূরত্ব আছে, কতটুকু দূরত্ব স্লট, এবং V1 থেকে W1 কতটুকু দূরত্ব স্লট।
এটা ক্যালকুলেশন যেরকম আমার formula number 1, phase difference winding slot into 120 divided 180। এটা করলে আমার ফেজ দূরত্ব হয়ে যায় যে E1 থেকে V1 আমার ফেজ দূরত্ব কতটুকু আছে। প্র্যাকটিক্যালি ক্যালকুলেশন আমি দেখাইতেছি। ওয়াইন্ডিং স্লট আমার, এটা আমার 36 স্লট 4 পোল। আপনারা যে মোটরটি দেখতে পাচ্ছিলেন সেই মোটরটি হলো গা 36 স্লট 4 পোল। এখন আমি যেরকম ওয়াইন্ডিং স্লট আমার আছে 9 ইন্টু 120 ডিভাইডেড 180। এখন আমার এলো 6 স্লট, আমার ফেজ ডিফারেন্স 6 slot. ফেজ ডিফারেন্স 6 slot কীভাবে আসলো সেটা আমি দেখাইতেছি। আমি E1 লুপটা ধরছি, E1 loop ধরলে আমার V1 loop কোনটা হইব, 6 স্লট ডিস্টেন্স হইব। যেরকম এখানে আমি E1-এর স্লটটা হইতেছে এটা 1 2 3 4 5 6, এই স্লট 6 স্লট পরে আমার এই স্লট থেকে আমার এই লুপটি বাইর হইতেছে। তার মানে আমি দেখতে পাইতেছি E1 থেকে আমার V1 loop ধরতে গেলে আমার একটি লুপ বাদ পড়তেছে। তার মানে এভাবে আপনারা বুঝতে পারলেন যে থিওরি নিয়মে এভাবে 6 স্লট বাদে V1 ধরতে হয়, মানে L1 থেকে L2 phase এরকম পার্থক্য থাকে ডিগ্রি হিসাবে এবং স্লট। ফর্মুলা নাম্বার 2, যেরকম আমার মোট স্লট আছে 36 ইন্টু 120 ডিভাইডেড পোল, পোল যেরকম আমরা জানি 4 পোল ডিভাইডেড 180। এখানে আমার 6 স্লটে আসতেছে। এক নাম্বার যে ফর্মুলা নিয়ম দেখাইছি 6 স্লটে আসছে, 2 নাম্বারে 6 স্লটই আসছে। 6 স্লট ডিফারেন্স আমার ফেজ ডিফারেন্স হবে।